আজকে আমি তোমাদের আমার গণিত বইয়ের সাতানব্বই এবং আটানব্বই নম্বর এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে দেখো, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি। তাহলে তোমাদের একের দাগে দেখো কি দিয়েছে, একশো আশি ভাজিত কত কুড়ি। তাহলে এখানে আমরা একশো আশিকে কুড়ি দিয়ে ভাগ করব। তাহলে এখানে তোমাদের কুড়ি লেখা আছে, তাহলে এখানে আমরা কত লিখব, একশো আশি লিখব। তাহলে এখানে একশো আশি তিন অঙ্কের সংখ্যা, আর এখানে কুড়ি কত দু অঙ্কের সংখ্যা। তাহলে এখানে আমরা দুটি অঙ্ক ধরবো, এখানে কুড়ি ধরবো, এখানে কত হবে আঠেরো ধরবো। তাহলে এখানে কি আঠেরো ছোট, তাহলে ভাগ যাবে না। তাহলে এখানে আমরা কি করব, তিনটি অঙ্ক ধরবো, তাহলে একশো আশি ধরবো। তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো দেখো, তাহলে এখানে শূন্য বাদ দেবো, এখানে শূন্য বাদ দেবো, তাহলে দু লং কত আঠেরো। তাহলে আমরা কুড়ির সঙ্গে নয় গুণ করলে আমাদের কত হয়ে যাবে, একশো আশি হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা কত দিয়ে দেবো, নয় দিয়ে দেবো। তাহলে কত হবে গুণ করলে, তাহলে নয় শূন্য শূন্য নয় দুগুণে কত আঠেরো, তাহলে একশো আশি হচ্ছে। তাহলে একশো আশি থেকে একশো আশি বিয়োগ করলে কত হবে, শূন্য হবে। তাহলে এখানে আমাদের ভাগশেষ কত হবে, শূন্য হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, ভাজ্য। তাহলে কাকে ভাগ করেছিলাম, একশো আশিকে ভাগ করেছিলাম, তাহলে ভাজ্য কত হবে একশো আশি ভাজক কত দিয়ে ভাগ করেছিলাম, কুড়ি দিয়ে, তাহলে ভাজক কুড়ি ভাগফল, তাহলে ভাগফল কত নয়, তাহলে এখানে আমরা ভাগফল কত লিখবো নয়, ভাগশেষ শূন্য, তাহলে এখানে ভাগশেষ কত লিখবো শূন্য। তাহলে এখানে কত দেওয়া আছে দেখো একশো আশি সমান, তাহলে এখানে দেখো একশো আশিকে আমরা কুড়ি দিয়ে ভাগ করেছিলাম, তাহলে কুড়ি দিয়ে ভাগ করতে এখানে আমাদের ভাগফল কত বেড়েছিল, নয় বেড়েছিল, তাহলে কুড়ি লং কত একশো আশি, তোমরা দেখো সাইডে গুণ করে নিতে পারো। তাহলে কত হচ্ছে, তাহলে নয় শূন্য শূন্য নয় দুগুণে কত আঠেরো, তাহলে একশো আশি। এর সঙ্গে দেখো আমরা যদি শূন্য যোগ করি, ভাগশেষ যদি যোগ করি কত হবে, একশো আশিই হবে, সেটাই তোমাদের এখানে দেখিয়েছে দেখো। তাহলে একশো আশি সমান কি লিখবো, কুড়ি গুণিতক নয়, তাহলে কুড়ি গুণিতক কত নয় যুক্ত, যুক্ত কত লিখবো শূন্য লিখবো, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়ে যাবে একশো আশি হয়ে যাবে। তাই তাহলে একশো আশি আমাদের কি ছিল, ভাজ্য ছিল, সেই জন্য এখানে ভাজ্য লেখা আছে। তাহলে ভাজ্য সমান, তাহলে কুড়ি আমাদের কি ভাজক, তাহলে এখানে আমরা কি লিখবো ভাজক গুণিতক নয় কি আছে আমাদের ভাগফল, তাহলে এখানে আমরা কি লিখবো ভাগফল যুক্ত, তাহলে এখানে শূন্য আছে, যুক্ত কি হবে ভাগ শেষ। তাহলে ভাজ্য সমান কি ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। এরপরে দুয়ের দাগে দেখো, তাহলে এখানে কত দিয়েছে দেখো একশো একুশ ভাজিত কত এগারো, তাহলে এখানে আমরা একশো একুশকে কত দিয়ে ভাগ করব, এগারো দিয়ে ভাগ করব, তাহলে আমরা সামনে এগারো লিখব।
তাহলে এগারো অঙ্কের সংখ্যা দু অঙ্কের সংখ্যা, আর একশো একুশ তিন অঙ্কের সংখ্যা। তাহলে এখানে আমরা দু অঙ্ক আছে, তাহলে এখানে আমরা দু অঙ্ক ধরবো, তাহলে এখানে কত ধরবো? বারো ধরবো। তাহলে এখানে এগারো, এখানে বারো, তাহলে বারো বড়, তাহলে আমরা কি এগারো দিয়ে দিতে পারি, ঠিক আছে। তাহলে এগারো একে কত হয়? এগারো, আর এগারো দুগুণে কত? বাইশ। সেটা তোমাদের এখানে দেখো দেখিয়েছে, এগারো গুণিতক এক সমান কত? এগারো, যেটা কি হচ্ছে আমাদের বারোর থেকে কি ছোট, সেই জন্য এখানে এগারো লেস দেন বারো, তাহলে বারোর থেকে এগারো ছোট। আর আমরা যদি এগারোকে দুই দিয়ে গুণ করি কত হবে? এগারো দুগুণে কত? বাইশ, যেটা কি হবে বারোর থেকে কি বড়, তাহলে বাইশ গ্রেটার দেন বারো, বারোর থেকে কি বড়, তাহলে আমরা দুই দিলে কি এখানে বাইশ হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাহলে দুই দিলে হবে না, কত দিয়ে দেবো? এক দিয়ে দেবো। তাহলে এগারো একে কত? এগারো। তাহলে বারো থেকে এগারো বিয়োগ করলে কত? এক হয়, তাহলে এক লিখবো। এরপরে উপর থেকে আমরা এককের ঘরে এক আছে সেটাকে আমরা নিচে নামাবো, তাহলে কত হবে? এগারো হবে। তাহলে এখানে এগারো আছে, তাহলে এগারো একে কত হয়? এগারো হয়, তাহলে এগারো একে এগারো, তাহলে এগারো এগারো বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তাহলে এখানে দেখো ভাজ্য, তাহলে কাকে ভাগ করেছি? একশো একুশকে ভাগ করেছি, তাহলে এখানে আমরা কত লিখবো? একশো একুশ ভাজক, তাহলে কত দিয়ে ভাগ করেছি? এগারো দিয়ে, তাহলে এগারো লিখবো ভাজক, ভাগফল, ভাগফল কত? এগারো, তাহলে ভাগফল এগারো, আর হচ্ছে ভাগশেষ তাহলে শূন্য আছে, তাহলে এখানে আমরা শূন্য লিখব। তাহলে একশো একুশ সমান আমরা কি লিখবো? তাহলে একশো একুশ সমান আমরা কি লিখবো? ভাজক, তাহলে এগারো গুণিত কত লিখবো? এগারো লিখবো, তাহলে এগারো গুণিতক এগারো যুক্ত কি লিখবো? ভাগশেষ, তাহলে এখানে শূন্য দেবো। তাই ভাজ্য সমান কি হবে? তাহলে ভাজক গুণিতক ভাগফল যুক্ত কি ভাগশেষ, তাহলে এখানে কি লিখবো? ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। আর এখানে দেখো একটু ছেড়ে গেছি, তাহলে এখানে কি বলেছে দেখো, ভাজক ভাগশেষের থেকে ছোট বড়, তাহলে কি হয়? ভাজক কি হয়? বড় হয়, তাহলে এখানে ভাজক কত? কুড়ি, ভাগশেষ কত? শূন্য, তাহলে কি হয়? ভাজক বড় হয়, তাহলে এখানে আমরা কি লিখবো? বড়। এবার দেখো অর্থাৎ ভাগশেষ, তাহলে এখানে বক্স দেওয়া আছে ভাজক, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্ন হবে না লেস দেন চিহ্ন হবে, তাহলে কি ভাজক বড়, তাহলে হাঁটা কোন দিকে হবে? ভাজকের দিকে হবে, তাহলে আমরা কি চিহ্ন বসাবো? এই চিহ্নটা বসাবো, তাহলে কি লেস দেন চিহ্ন, তাহলে ভাগশেষ লেস দেন কি ভাজক। তাহলে এখানেও দেখো একইভাবে লিখেছি, ভাজক ভাগশেষের থেকে ছোট বড়, কি হয়? ভাজক সবসময় বড় হয়, তাহলে আমরা কি লিখবো এখানে? বড় লিখবো, অর্থাৎ ভাগশেষ, তাহলে এখানে কি হবে? লেস দেন হবে, তাহলে ভাগশেষ লেস দেন ভাজক। এরপরে দেখো হাতে কলমে, হাতে কলমে তোমাদের এখানে একশো একুশকে তোমাদের এগারো দিয়ে ভাগ করে দেখিয়েছে, তাহলে এখানে এক হচ্ছে কি একক, দুই হচ্ছে দশক, আর এক হচ্ছে শতক।
তাহলে এক শতক, তাহলে এক শতক সমান আমাদের কি হবে? একটি একশো নম্বরের কার্ড হবে। তাহলে একটি একশো নম্বরের কার্ড মানে কত? দশটি কত হবে? দশ নম্বরের কার্ড হবে। তাহলে কত হচ্ছে? দশটি দশ নম্বরের কার্ড। আর এখানে দশক কত? দুই, তাহলে দু দশক। আর এখানে আমরা কত পাচ্ছি? দশ দশক পাচ্ছি। তাহলে দশ দশক আর দু দশক, তাহলে কত হচ্ছে? বারো দশক। সেই জন্য এখানে দেখো দশটি করে কাঠি নিয়ে এখানে বারোটি কি করা আছে? বান্ডেল আঁকা আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আর এখানে এক একক আছে, সেই জন্য এখানে দেখো একটি কাঠি নিয়েছে। তাহলে এখানে মোট কতগুলো কাঠি আছে? একশো একুশটি কাঠি আছে। তাহলে এটাকে আমরা কত ভাগে ভাগ করব? এগারো ভাগে ভাগ করব। তাহলে এখানে আমরা প্রথমে কি করব? তাহলে এখানে দশের বান্ডেল কটি আছে? বারোটি আছে। তাহলে এখানে আমরা এগারোটি এঁকে নেব। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি আঁকা রয়েছে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে? একটি দশ নম্বরের বান্ডেল মানে বেশি হচ্ছে, আর এখানে একটি কাঠি বেশি হচ্ছে। তাহলে কত হচ্ছে? এখানে দশটি, এখানে একটি, তাহলে কত হচ্ছে? এগারোটি। সেই জন্য এখানে দেখো এগারোটি বান্ডেলে একটি করে কি করেছে? কাঠি দিয়ে দিয়েছে। তাহলে আমাদের প্রত্যেকটাতে কতগুলো করে হয়ে যাচ্ছে? এগারোটি করে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি করব? একশো একুশকে এগারো দিয়ে ভাগ করব। তাহলে এখানে এই এগারোটি ভাগ থেকে আমরা একটি ভাগ নিয়ে নেব। তাহলে একটি ভাগ নেওয়া মানে কতগুলো কাঠি নেওয়া? দশ একে এগারোটি কাঠি নেওয়া। তাহলে আমরা এখানে কত লিখবো? এগারো লিখবো। তাহলে একশো একুশ ভাজিত এগারো সমান কত হবে? এগারো। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো। তাহলে এখানে কি বলেছে? দুশো বাহান্ন ভাজিত কত? বারো। তাহলে দুশো বাহান্নকে বারো দিয়ে ভাগ করব। তাহলে এখানে দেখো বারো দু অঙ্ক, তাহলে এখানে তিন অঙ্ক আছে, তাহলে এখানে আমরা দু অঙ্ক ধরবো, দুই আর পাঁচ ধরবো, তাহলে কত হবে? পঁচিশ হবে। তাহলে বারো দুগুণে কত? চব্বিশ, যেটা কি হচ্ছে পঁচিশের থেকে ছোট। আর বারো তিনে কত? ছত্রিশ, যেটা কি হচ্ছে পঁচিশের থেকে বড়। তাহলে আমরা এখানে কি বড় দিলে তো হবে না, আমাদের ছোট দিতে হবে। তাহলে বারো দুগুণে কত দেব? চব্বিশ দেব। তাহলে পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে কত? এক হয়। আর আমরা উপর থেকে এরপরে দুই নামাবো, তাহলে কত হবে? বারো হবে। তাহলে এরপর আমরা কি করবো? বারোকে বারো দিয়ে ভাগ করবো, তাহলে বারো একে কত হবে? বারো। তাহলে বারো বারো বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তাহলে এখানে আমরা শূন্য লিখবো। তাহলে ভাজ্য কত হবে? দুশো বাহান্ন, ভাজক কত? বারো, ভাগফল কত? একুশ, ভাগশেষ কত? এখানে শূন্য। তাহলে দুশো বাহান্ন সমান আমরা কি লিখবো? তাহলে বারো গুণিত কত? একুশ যুক্ত কত? শূন্য। তোমরা এখানে গুণ করে দেখতে পারো, বারোর সঙ্গে একুশ গুণ করার পরে তোমরা যদি শূন্য যোগ করো কত হবে? দুশো বাহান্নই হবে। তাই ভাজ্য সমান কত লিখবো? তাহলে ভাজ্য সমান কি লিখবো? তাহলে ভাজক গুণিতক কি ভাগফল যুক্ত কি লিখব? ভাগশেষ। এবার দেখো ভাজক ভাগশেষের থেকে কি হয়? বড় হয়, তাহলে এখানে আমরা কি লিখব? বড়, অর্থাৎ ভাগশেষ লেস দেন কি হবে? ভাজক। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, তাহলে তিনশো চল্লিশ ভাজিত পনেরো, তাহলে তিনশো চল্লিশকে আমরা কত দিয়ে ভাগ করব? পনেরো দিয়ে ভাগ করব। তাহলে এখানে পনেরো দু অঙ্ক, তাহলে এখানে তিন অঙ্ক ধরবো না, এখানে আমরা দু অঙ্ক ধরবো, তিন আর চার, তাহলে কত হবে? চৌত্রিশ হবে। তাহলে পনেরো দুগুণে কত? তিরিশ, যেটা কি হচ্ছে চৌত্রিশের থেকে ছোট, তাহলে আমরা আর পরের সংখ্যা দিয়ে দেবো, দুইয়ের পরে তিন দিয়ে দেখবো। তাহলে পনেরো তিনে কত? পঁয়তাল্লিশ, যেটা হচ্ছে কি চৌত্রিশের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে তিন দিলে হবে না, তাহলে কত দিয়ে দেবো? দুই দিয়ে দেবো। তাহলে দুই দিলে কত হবে? পনেরো দুগুণে তিরিশ, তাহলে চৌত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত হয়? চার হয়। এরপর আমরা এখানে শূন্য নামাবো, তাহলে কত হবে? চল্লিশ। একই হবে, তাহলে এখানে পনেরো দুগুণে তিরিশ হয়, আর পনেরো তিনে পঁয়তাল্লিশ বেশি হয়ে যাবে চল্লিশের তুলনায়, তাহলে আমরা দুই দিয়ে দেবো আবার, তাহলে কত হবে? পনেরো দুগুণে তিরিশ, তাহলে চল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত হয়? দশ হয়। তাহলে এখানে ভাজ্য সমান কত লিখবো? তিনশো চল্লিশ, ভাজক কত লিখবো? পনেরো, ভাগফল কত? বাইশ, আর ভাগশেষ কত? দশ। তাহলে তিনশো চল্লিশ সমান আমরা কি লিখবো? তাহলে পনেরো গুণিতক বাইশ, তাহলে পনেরো গুণিতক বাইশ যুক্ত দশ। তাই ভাজ্য সমান কি লিখবো? তাহলে ভাজ্য সমান কি হবে? ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজক ভাগশেষ থেকে কি হয়? ছোট না বড়? বড় হয়, তাহলে এখানে আমরা বড় লিখবো, অর্থাৎ ভাগশেষ। তাহলে এখানে কি চিহ্ন হবে? লেস দেন চিহ্ন হবে, তাহলে ভাগশেষ লেস দেন কি ভাজক। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, চারশো আশি ভাজিত কত? সতেরো। তাহলে চারশো আশিকে আমরা সতেরো দিয়ে ভাগ করব, তাহলে এখানে সতেরো দু অঙ্ক, তাহলে এখানে আমরা দু অঙ্ক ধরবো, তাহলে আটচল্লিশ ধরবো। তাহলে সতেরো দুগুণে কত? চৌত্রিশ, সতেরো তিনে কত? একান্ন, বেশি হয়ে যাবে, তাহলে আমরা এখানে কি লিখবো? সতেরো দুগুণে কত লিখবো? চৌত্রিশ, যেটা কি হচ্ছে আটচল্লিশের থেকে ছোট। আর সতেরো তিনে কত? একান্ন, যেটা কি আটচল্লিশের থেকে বড়, তাহলে এখানে আটচল্লিশ আছে, তাহলে কি বড় দিলে হবে না, তাহলে দুই দিয়ে দিতে হবে। তাহলে দুই দিলে কত হবে? সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হবে? আট থেকে চার বিয়োগ করলে চার, আর চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে চোদ্দ। এরপর আমরা শূন্য নামাবো, তাহলে এখানে কত? একশো চল্লিশ, এখানে কত? সতেরো, তাহলে সতেরো আটে কত হয়? একশো ছত্রিশ হয়, তাহলে আমরা আট দিয়ে দেবো, তাহলে আট দিলে কত হবে? একশো ছত্রিশ, তাহলে একশো চল্লিশ থেকে একশো ছত্রিশ বিয়োগ করলে কত হয়? চার হয়। তাহলে এখানে ভাজ্য কি লিখবো? তাহলে চারশো আশি লিখবো, ভাজক কত লিখবো? সতেরো, ভাগফল কত?
আঠাশ ভাগশেষ কত চার। তাহলে চারশো আশি সমান কি লিখবো? তাহলে সতেরো গুণিত আঠাশ যুক্ত চার, তাহলে সতেরো গুণিতক আঠাশ যুক্ত কত চার। তাই ভাজ্য সমান কি হবে? তাহলে ভাজক গুণিতক ভাগফল যুক্ত কি ভাগশেষ। তাহলে ভাজক ভাগশেষ থেকে ছোট বড় কি হয়? বড় হয় সর্বদা, তাহলে এখানে বড় লিখবো, অর্থাৎ ভাগশেষ। তাহলে এখানে কি হবে? লেস দেন হবে, ভাজক বড়, তাহলে হাঁটা ভাজকের দিকে থাকবে, তাহলে অর্থাৎ ভাগশেষ লেস দেন কি ভাজক। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।